আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো দেখুন, রান্নাবান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এইটা হইলো হাতে থাকা ঘরে যে উপকরণ থাকে তাই দিয়ে একটা সুস্বাদু অসাধারণ মিষ্টি বানাচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখুন কতটা সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। বারবার বলছি প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো প্রিয় ভিউয়ার্স, মিষ্টি বানানোর জন্য আমি দুধ নিয়েছি এখানে এই যে বাটিতে করে, এটা কিন্তু পরিপূর্ণ এক বাটি নেইনি। আর এর সঙ্গে দেব এলো কিছুটা এলাচের দানা মিহি করে নিয়েছি, আর দেব সামান্য স্বাদ মতো লবণ, আর দেব এই যে আটা, অল্প করেই আটা নিয়েছি দুধের সঙ্গে। এটা আটা দিয়েও করা যায়, ময়দা দিয়েও করা যায়। আর দেব হলো সামান্য ঘি। ব্যাস, এখন সবগুলো একটু শুকনো উপকরণের সঙ্গে ভালো করে মেখে নেব প্রথমে, তাহলে ভালো হবে। এই যে মেখে নিচ্ছি সবগুলো শুকনো উপকরণগুলোর সঙ্গে সব মিশে যাবে। আর ঘিয়ের ফ্লেভার তো দারুণ। একদম অল্প উপকরণে হাতের কাছে যা থাকে তাই দিয়েই করা যায়। এই যে আমি আটা দিয়ে করছি। ব্যাস, এবারে আমার শুকনো উপকরণটা কিছু মাখা হয়ে গেছে। দেখুন এই যে ঝরঝরে হয়ে গেছে সমস্ত মিশ্রণটা মিলে। এবারে এর সঙ্গে আরও যা যা দেব প্রিয় ভিউয়ার্স, বেকিং পাউডার দিব পরিমাণ মতো। বেকিং পাউডারটা দিতেই হবে মিষ্টির জন্য। তো এই যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এইটাও দিয়ে ভালো করে ওই শুকনা উপকরণের সঙ্গে মেখে নেব। মেখে নিচ্ছি শুকনো উপকরণের সঙ্গে সবগুলো ভালোভাবে। আবারও এর সঙ্গে আরও উপকরণ আছে প্রিয় ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখছেন প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। বারবারই বলছি আপনাদের ভালোবাসায় এতটা এগিয়ে আসছি, বাকিটাও আপনাদের হাতে। তো এখানে আমি একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব।
যদি মনে হয় একটা ডিমে আমার হয় নাই মাখা ডোটা ঠিকঠাক, তাহলে আর একটা ডিম পরে দিব, কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তবে লিকুইড দুধ জাল দিয়ে ঠান্ডা করে কুসুম কুসুম গরম থাকা সেই অবস্থায় দেওয়া যাবে, কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো আমার মনে হয় আর একটা ডিম লাগবে, কারণ আমার লিকুইড দুধ গরম করা নেই। এখানে এই ডোয়ের ভিতরে আমি সামান্য সাদা তেল দিয়েছি, কিন্তু সেটা কোনো কারণে কেটে গেছে ভিডিওর থেকে। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ডিম আর একটা দিয়ে দিলাম।
আর একটা ডিম দিয়ে এবার ভালো করে মেখে নেব।
এবার ফাইন করে ডো করব।
এবারে ঠিকঠাক একটা ডো হবে, আর শক্ত থাকবে না, আর এইখানে কিন্তু অতিরিক্ত আবার নরমও হবে না। যাই হোক, আমি ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও কষ্ট করে দেখছেন প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো ডো দেখুন আমার বানানো হয়ে গেছে। এই যে দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ডোটাকে একটু রেস্টে রেখে দেব পাঁচ ছয় মিনিট ঢাকা দিয়ে। অলরেডি নরম হয়ে গেছে, তারপরও আর একটু রেখে দেব, তাহলে ভালোভাবে ডোটা একটু আরও নরম হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ থেকে ছ মিনিট পর। দেখুন ডোটা কত সুন্দর একটু ফুলে গেছে। এবারে আবার মেখে নরম করে নেব, ভিতরে যে বাতাসটা আছে সে বাতাসটা বের হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আবারও বলছি প্লিজ একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা দিয়ে একটু সামনে এগিয়ে যেতে চাই। প্রতিটা মানুষের একটা লক্ষ্য থাকে সব কাজেরই, তো আমারও তো কিছুটা লক্ষ্য আছে। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো মাখা আবারও হয়ে গেছে। এবার ছোট ছোট লিচি করে নিচ্ছি, একদম সমপরিমাণ করে। একটু ছোট বড় হলে অসুবিধা নেই, তো চেষ্টা করব সমান সমান বানানোর জন্য। এবারে হাতের সাহায্যে গোল মিষ্টির করে নিচ্ছি।
ব্যাস, এই যে হয়ে গেল মিষ্টি বানানো। এটা রসমালাইয়ের শেপ দেওয়া যায় চ্যাপটা করে, আবার লম্বাটে যে মিষ্টিগুলো হয় সেরকম করেও বানানো যায়। এইটা হাতের কাছে যেই উপকরণ ছিল তাই দিয়ে মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছে বানিয়ে নিলাম আমি আমার পছন্দ মতো করে। এই যে দেখুন, যেমন ইচ্ছে মন চায় তেমন বানানো যায় ঘরোয়া ভাবে। তো এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব প্রিয় ভিউয়ার্স। আপনাদের কেমন লাগবে জানি না, চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মিষ্টিগুলো আমার বানানো হচ্ছে প্রিয় ভিউয়ার্স। এই দেখুন সবগুলো বানিয়ে নিলাম। এক সাইজের সবগুলো হয়নি, একটু ছোট বড় হয়েছে, অসুবিধে নেই। তো এখন এইটাকে আবার মিষ্টি শিরা করে তাতে দিব। তো কিভাবে কি দিচ্ছি দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। এই যে পাত্রে ছিল এটার থেকে আগে উঠিয়ে নেব। এই পাত্রে আমি শিরা তৈরি করব। প্রথমে একটু চিনির ক্যারামেল তৈরি করে নেব, তাহলে হবে কি ওর কালারটা সুন্দর আসবে লিকুইড দুধের ভিতরে যখন দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জাল একদম লো আর মাঝারি, এই দুইটার মাঝামাঝি হিটে রাখছি চুলা জাল। এই যে ব্রাউন হয়ে গেছে চিনিটা পুড়ে, আর একটু হলে হবে, হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সামান্য করে আগের লিকুইড দুধ দিয়ে নেড়ে চেড়ে নেব। বেশি শক্ত শক্ত হলে আবার ঝামেলা। এই যে দিয়ে দিলাম, কালারটা হালকা ব্রাউন হয়ে উঠছে। এবারে বাকি দুধটুকু দিয়ে দিব।
চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যতটা লাগছে আমার, যতটা খেতে ইচ্ছে হবে চিনি। অতিরিক্ত তো চিনি খাওয়া ভালো নয়, তবুও আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আর এইটা ব্রাউন চিনি, একদম সাদা চিনিটা নয়। তো একটা এলাচ দানা দিয়ে দিলাম সুগন্ধি হওয়ার জন্য। এবারে ভালোভাবে দুধ ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ভালোভাবে ফুটে উঠছে, মিষ্টিটাও ঠিকঠাক আছে, চেক করে দেখলাম। এবারে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব, এক এক করে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে মাঝারি আছে ছয় সাত মিনিট জাল দিয়ে নেব প্রিয় ভিউয়ার্স। দুধের ভিতরে মিষ্টিগুলো দিতে দিতেই দেখুন কতটা বড় হয়ে গেল, দারুণ সুঘ্রাণ আসছে। এবার ছয় সাত মিনিট জাল দিয়ে নেই প্রিয় ভিউয়ার্স। এই দেখুন জাল দেওয়ার পর লিকুইড দুধ কমে গেছে, মিষ্টিগুলোর গায়ে গায়ে চলে আসছে। আর এক দুই তিন মিনিট জাল দিয়ে ঝোল কমিয়ে নেব। আর দেখুন ফুলে কত বড় হয়েছে মিষ্টিগুলো, দারুণ হয়েছে, দারুণ খেতেও সুস্বাদু। তো কিছু পরে নামিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে, আবার একটু ঠান্ডা হবে আর আরেকটু গায়ে গায়ে চলে আসবে এই শিরাটা। দেখুন কতটা কালারফুল হয়েছে, ওই যে ক্যারামেলটা করেছি চিনি দিয়ে সেজন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক দিবেন, কমেন্ট করবেন প্রিয় ভিউয়ার্স প্লিজ। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুসম্পর্ক বজায় রেখে সব নিজেদের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাই খাবেন, যেভাবে চলবেন, নিজের ফ্যামিলি প্রতিবেশী সবার সঙ্গে ভাগ করে খাবেন, আল্লাহর রহমত থাকে। তো দেখুন এই ফাইনাল লুক মিষ্টির, এর ভিতরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।